এই ভাই, এই কইতে আইছেন আপনি? কি কিনবার আইছেন এই দোকানে?
এই কাকা, একটা মিল্ক বার দিয়েছো, একটা মিল্ক বার দে।
দে দে।
এটা দিতে
এ ভাই, আমি ভিতরে ঢুকেন আপনি, বুঝলাম না আপনি এইরকম মানে বাউডা আমি আপনি কইতে আইছেন মানে কোন দেশের আইছেন, এগুলা কি লইতাছেন?
ভাই, আমি আমেরিকায় যাবো তো, তার জন্য।
ওরে বাপ,
মানুষ তো আপনার দিয়ে মানে চিনা পারতাছেন, আপনি কইতে আইছেন আসলে?
এ পাগল নাকি রে?
এই যে দেখেন কি কয়, এই যে দাদা কি কয়,
পাগল নাকি?
আরে পাগল নাকি?
হ্যাঁ,
আমেরিকা
কোন দেশ, কোন দেশ ভাই?
আমেরিকা আমেরিকা
থাইম কই? আমেরিকা কোন শহরে?
আমেরিকা গাজীপুর শহর।
আমেরিকা গাজীপুর শহরে।
আবার নিয়ে যায়
হ্যাঁ, আর কি কি লইবেন?
দেখি আর কি নিয়ে যায়।
আর কিছু লইতেন না?
এই সারাতে নেই।
এ ভাই, এটা কি লইছেন? এটার নাম কি?
এর নাম কত হটুস হডুস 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 না,
হ্যাঁ,
হলুদ।
আর কিছু?
ইস মাই বাংলাদেশ হডুস।
আপনার এটা কি পোশাক ভাই?
এটা তো লাক্সারি পোশাক,
এটা কোন দেশের টানছেন পোশাক?
এটা আমি তো দুবাই থেকে অর্ডার দিয়েছি।
হ্যাঁ মে আন্তাজি, এটা দি কাগজ।
কারণ আমি তাদের জানি না এটা কয় টাকা দাম হয়েছে এখানে?
হাসা কথা কোন আপনি? এ আপনি কি পাবনার তাইছেন নাকি?
আরে আমাদের ওখানে পাবনা শহর আছে, ওখান থেকে নিয়েছি।
আপনারা কি পাগল পাগল ভাই আপনি?
আরে পাগল না তো ভাই,
এই মোষটা মোষটা পাইলেন কেমনি এরকম মোষটা?
এরকম মুজ ভাই পঞ্চাশ লক্ষ দিন ধরে বানাইছে।
হ্যাঁ, আমি থাইন কই?
থাকি বর্তমানে আমি আছি গুলশান।
আইন দেখি বাইরে আইন, আপনার আরো কথা আছে, আইন দেখি আইন। আজকা এটা কই আছে নহন? দেখছেন এটা আইছেন এই দোকানে।
এই কাকা, একটা মিল্ক বার দিয়েছো, একটা মিল্ক বার দে।
দে দে।
এটা দিতে।
এ ভাই, আমি ভিতরে ঢুকেন আপনি, বুঝলাম না আপনি এইরকম মানে বাউডা আমি আপনি কইতে আইছেন মানে কোন দেশের আইছেন, এগুলা কি লইতাছেন? ডাক দেন মিয়া।
Hey bro, hello, hey bro, is কানের ভিতর কথা যাচ্ছে না? হ্যালো, আমি বেহেন তো দরজা খোল।
এ ভাই, এরকম করতেছেন কেমনে?
মেরা ঘর পে, আমার ঘরে আমার you man.
ডাক দেন মিয়া, ভালো করে ডাক দেন।
এই ভাই কি ভাত খাওয়া ভাত খাবে?
না, আমি চাই।
জিজ্ঞাসা কে আপনি পরিচয় দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এটা আমার রুম, আমাকে বের করে।
এই মিয়া, কি আর আপনার রুম এটা মিয়া?
আর ভাই, এটা আমার রুম।
কি আপনার রুম এবার আপনার চিনেন আপনি কোন বেড়া আপনার রুম মিয়া?
হ্যাঁ, আমি আমি না আমি না বিল্ডিং নিলাম চার দিন আগে।
চার দিন আগে কি বিল্ডিং হয় নাকি?
আরে আমি
ঘরের ভিতরে ঢুকবেন আপনি? ঢুকেন।
না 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 না, ওখান থেকে ঢুকা যাবে না, ঢুকা যাবে না, ঢুকা যাবে না, ঢুকা যাবে না,
আরে ভাই, এটা আমার ঘর।
আর মিয়া ঠেইলা ঢুকিয়া পড়েন দা দেখি না।
আরে এটা আমার রুম।
না ঢুকা যাবে না।
সবাই
এই এই মিয়া, এই যে মানুষ টানুষ মিয়া ঢলাইতেছে।
বেরো
আরে কি শুরু করছেন এটা মিয়া?
বেরো বেরো।
ভাইরান।
ক্যামেরা বন্ধ করতে পারে না, মাথায় গরম আছে।